মাথাভাঙা শহরে 10 নম্বর ওয়ার্ড এলাকায় মঙ্গলবার সন্ধ্যা একটি নির্মীয়মান দ্বিতল ভবনে কাজ করার সময় গুরুতর আহত হয় এক যুবক। আহতের নাম বাবাই বর্মন, যিনি ইলেকট্রিকের কাজ করতে গিয়ে দুর্ঘটনার শিকার হন। স্থানীয় সূত্রে জানা যায়, বাবাই বর্মন প্রতিবেশী সঞ্জয় শীল শর্মার বাড়িতে ইলেকট্রিকের কাজ শেষে দ্বিতল ভবন থেকে পলিথিন নামানোর সময় ছাদের ইটের রেলিং ভেঙে নিচে পড়ে যান। দুর্ঘটনার পর স্থানীয় লোকজন তৎপর হয়ে তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানকার প্রাথমিক চিকিৎসার পর পরীক্ষা নিরীক্ষার জন্য কোচবিহার স্থানান্তরিত করা হয়। এদিন রেলিং ভেঙে পড়ার ঘটনায় নির্মীয়মান ভবনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে।
যখন ঘটনাটা ঘটছে আমি তো ছিলাম না বাড়িতে। আমি আসার পরে যতটা শুনছি যে ও নাকি এইখানে কাজ করতেছিল, ইলেকট্রিকের কাজ করতেছিল। পরে ও ওই দুইতলার উপরে গেছে, ওখানে নাকি একটা ত্রিপাল ছিল, ওই ত্রিপালটাকে খোলার জন্য গেছে। ওই খোলা খুলতে গিয়ে ওই উপরের রেলিং ভেঙে একদম নিচে পড়ে গেছে।
আচ্ছা, মানে এই বাড়িটা কি নতুন কাজ চলছে, তাই তো?
নতুন কাজ হচ্ছে, হ্যাঁ।
মানে ও কি ইলেকট্রিকেরই কাজ করে?
ও ইলেকট্রিকের কাজ করে, আর এমনি সবজির ব্যবসা ট্যাবসাও করে টুকটাক।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
এই সামনেই, দুই তিনটা বাড়ি আগে।
আচ্ছা, কি নাম ওর?
নাম বাবাই বর্মন।
বাবাই বর্মন। তার কি কি ক্ষতি হয়েছে শুনতে পারলেন?
যতদূর শুনলাম ওর এই ভাইয়ের কাছে, বাপ্পা এদিকে তো।
হ্যাঁ, বলো না।
ও নাকি এই যে ঠোঁট কাটছে, মাথায় চোট পাইছে অল্প।
তো এখন কি কোথায় নিয়ে গেল?
আগে তো ওকে মাথাভাঙা হসপিটালে নিয়ে গেছে। ওখানে ডাক্তার দেখার পর বললো যে কোচবিহার নিয়ে যেতে, স্ক্যান করে যদি কোনো ফ্র্যাকচার না হয়ে থাকে তাহলে আবার মাথাভাঙা হসপিটালে নিয়ে আসার জন্য।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সন্তোষ মণ্ডল।
এটা 10 নম্বর ওয়ার্ড, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ড।
যদি বলেন।
ওই কাজ করতেছিল ওখানে, কাজ করতে করতে ওখান থেকে পড়ে যায়।
মানে এটা কি আপনারই বাড়ি?
হ্যাঁ, আমার ও ওয়ারিং এর কাজ করতেছিল।
বাড়ি। ও কিসের কাজ করছিল? ওয়ারিং এর কাজ করছিল। মানে কয়তলা থেকে পড়েছে?
দোতলা থেকে।
দোতলা। এখন কি অবস্থায় রয়েছে?
এখন ভালো আছে, ভালো আছে। সিটি স্ক্যান করার জন্য কুচবিহারে পাঠালো, তো ওরা গেল কুচবিহার, আমিও যাচ্ছি আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় শীল শর্মা।
আচ্ছা, যে আহত হয়েছে তার কি নাম?
বাবাই।
বাবাই। এখানেই বাড়ি?
হ্যাঁ, প্রায় পাশে, আমার পাশে বাড়ি।
পুজোর সেরা স্টাইল মানেই পাঞ্জাবি। 8 থেকে 80 সকলের প্রথম পছন্দ পাঞ্জাবি। আর মাথাভাঙায় পাঞ্জাবির নাম উঠলেই মনে আসে একটাই ঠিকানা, গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়। এখানে পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইন, ট্রেন্ডি কালেকশন আর দুর্দান্ত মানের সব পাঞ্জাবি। পুজোর রঙে নিজেকে সাজাতে প্রস্তুত তো? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়, মাথাভাঙ্গা, কোচবিহার। পুজোর আনন্দ হোক আরো রঙিন পাঞ্জাবি স্টাইলে। গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, আপনার পুজোর সেরা সঙ্গী।